বাংলাদেশে বেরলভী কারা? কারণ বেরলভী নামটি বাংলাদেশে অনেকের নিকট, বিশেষ করে জনসাধারণের নিকট একটু অপরিচিত। তাদের বিদাতিরা বুঝে, বিদাতিরা বুঝে বা কোরআন এবং হাদিসের অনুসারী সালাফি ওলামারা বুঝে যে বেরলভী কারা বাংলাদেশে। আর বিদাতিরা নিজেরাও জানে যে আমরা কারা বেরলভী। খুব সংক্ষেপে বলছি, বাংলাদেশে যদিও সবগুলির নাম হয়তো জানা নেই, কিন্তু যেগুলি খুব মোটা মোটা নাম, খুব প্রসিদ্ধ নাম, সেগুলি সম্পর্কে বলছি। যারা কবর পূজারী, বেরেলভী মতবাদে বিশ্বাসী, কবর পূজারী মজহাবে বিশ্বাসী, তাদের একটি দল হচ্ছে আটরশি। তাদের একটি দল হচ্ছে আটরশি। আটরশি পন্থী যারা, তারা কবর পূজারী, বেরেলভী মতবাদে বিশ্বাসী। বেরেলভী মতবাদ সম্পর্কে পুনরায় আবার পুনরাবৃত্তি করার প্রয়োজন নেই যে তাদের আকীদা কি। যেমন তাদের কাছে নবী, অলি, আউলিয়া সবাই আলেমুল গায়েব, গায়েব জানে, তারা হাজির নাজির, তারা সারা পৃথিবী নিয়ন্ত্রণ করেন, আল্লাহ পাক তাদের উপর পৃথিবী চালানোর দায় দায়িত্ব দিয়ে দিয়েছেন। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নাম সবকিছুর মালিক, মানুষের ভাগ্যের মালিক। এমনকি পীরেরা, বিশেষ করে বড় পীর বা ওইরকম গৌস কুতুব যারা, তারা সবকিছুর মালিক, তকদির ভাগ্যের মালিক, যাকে ইচ্ছা সন্তান দেন, যাকে ইচ্ছা বন্ধ্যা করেন, যাকে ইচ্ছা আল্লাহ মেয়ে দেন, যাকে ইচ্ছা তারা, যাকে ইচ্ছা যা দেন আর কি। এইসব আকীদা সম্পর্কে এর আগে বলা হয়েছে। তো বেরেলভিদের একটি ফেরকা, একটি দল বা একটি তরিকা হচ্ছে আটরশি তরিকা, মুশরিক তরিকা। আর একটি হচ্ছে মাইজভান্ডারি তরিকা, এগুলি হচ্ছে সব বেরেলভি তরিকা। আর একটি হচ্ছে দেওয়ানবাগি তরিকা, এগুলি হচ্ছে বেরেলভি তরিকা। একটি হচ্ছে আমাদের সিলেটি ভাইরা চেনে ফুলতলি তরিকা, এরা হলো বেরেলভি। এইভাবে যারা বাংলাদেশে যারাই বলবে নিজেদেরকে রিজভী, কারণ তাদের মনোনীত নাম হচ্ছে, তাদের পছন্দনীয় নাম হচ্ছে রিজভী। আহমদ রেজা খান থেকে ওই রেজা শব্দ থেকে রিজভী নিয়েছে। হ্যাঁ, যেমন খুলনা থেকে খুলনাবি, খুলনার কোনো অধিবাসী যদি হয় তো কি বলবেন? খুলনাবি। ঢাকার লোক হলে ঢাকাবি। হ্যাঁ, তো সিলেট থেকে সিলেটি। তো ওই রকমই তারা আহমদ রেজা থেকে, আর আহমদ রেজা খানের ধর্ম হচ্ছে বেরেলভি ধর্ম। এই জন্য বাংলাদেশের বিদাতি এই বেরেলভি ধর্ম অবলম্বীরা, হ্যাঁ, বেরেলভি মতবাদে বিশ্বাসীরা নিজেদেরকে বেরেলভি বলে না, বেশ চিহ্নিত হয়ে যায়, বুঝে নেবে লোকেরা, রিজভী বলে, যাতে জনসাধারণ বুঝতেই না পারে, বুঝতেই না পারে, রিজভী বলে। শুনেছেন না শোনেননি রিজভী নামটি? আমাদের এখানে ইউনুস আছে, সে বলে, ওই ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এইসব এলাকার কথা বলে যে রিজভী খুব বেশি, ত্রিপুরা দিয়ে ওই দিক দিয়ে ঢুকেছে, কত দূর দিয়ে, ইউপি থেকে গিয়েছে, আবার বিহার, পশ্চিমবঙ্গ, আসাম, ওই করে একবার পূর্ব দিকে ত্রিপুরা, পূর্ব দিকে ত্রিপুরা, ওই দিক দিয়ে তাড়াতাড়ি করে ঢুকে গেছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লায়।
তো এইভাবে কবর মাজার পূজা আর মতবাদ, শিরকের মতবাদ উত্তরপ্রদেশের বেরেলি শহর থেকে গিয়ে বাংলাদেশে ঢুকেছে। এইগুলি দল ছিল বেরেলভি দল। এইরকমই যাদেরকে দেখবেন যে বলে যে রসুল আলেমুল গাইব, রসুল হাজির নাজির, রসুল নূরের তৈরি, মাটির তৈরি নয়, এরা সব বেরেলভি।